তো আজকে আমি চলে গেলাম আমাদের প্রাণপ্রিয় শহর গোবিন্দগঞ্জের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়। প্রত্যেক বছর এই প্রতিষ্ঠান থেকে মরহুম আব্দুর রাজ্জাক স্যারের স্মৃতি স্মরণে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। আর এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। আপনি এই প্রতিষ্ঠানের কততম ব্যাচের শিক্ষার্থী তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মূলত আমি আজকে দেখাবো এই টুর্নামেন্টের ওপেনিং এবং দুইটি ম্যাচ। গাইস, আমি কথা দিচ্ছি আজকের ভিডিওটা অনেক ফাটাফাটি হবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমে বাসা থেকে বের হয়ে রওনা দেই গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের উদ্দেশ্যে। আমি যেহেতু দুই হাজার আঠারোর ব্যাচ, সেহেতু আমি যাচ্ছি আমার টিমকে সাপোর্ট করার জন্য। কথা বলতে বলতেই আমি চলে যাই সেই কাঙ্ক্ষিত জায়গাতে, গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে। মাঠে ঢুকেই দেখতে পাই সকল ব্যাচের শিক্ষার্থীবৃন্দুকে। প্রত্যেক বছর ঈদ পূর্ণমিলনী এবং মরহুম আব্দুর রাজ্জাক স্যারের স্মৃতি স্মরণে এই টুর্নামেন্টটির আয়োজন করা হয়। আমি মাঠে পৌঁছাতে না পৌঁছাতেই শুরু হয়ে যায় খেলার উদ্বোধন। এই টুর্নামেন্টের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি বেলুন উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করে। তারপর মৃত আব্দুর রাজ্জাক স্যার এবং অত্র প্রতিষ্ঠানের সকল মৃত শিক্ষক এবং শিক্ষিকার স্মৃতি স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। আজকের এই উদ্বোধনী ম্যাচে প্রথম মাঠে নামবে দুই হাজার একুশ এবং দুই হাজার তেইশ ব্যাচ। রেফারির বাঁশির মাধ্যমে আজকের খেলাটি শুরু হয়ে যায়। প্রথম থেকেই দুইটি দলের অ্যাটাকিং ছিল দেখার মতো। খেলায় একটি দল গোল করবে এবং একটি দল গোল খাবে, এটাই স্বাভাবিক। খেলার কিছু সময় অতিবাহিত হওয়ার পর দুই হাজার তেইশ একটি গোল দিয়ে দেয়। কিছু সময় অতিবাহিত হওয়ার পর একুশ আবার সেই গোলটি পরিশোধ করে। খেলাটি যেহেতু নকআউট পর্ব, তাই পেনাল্টির মাধ্যমে তাদের ফলাফল নির্ধারণ করা হয়। এদিকে আমরা বসে বসে অপেক্ষা করি কখন আমাদের ম্যাচটি শুরু হবে। শেষ পর্যন্ত দুই হাজার একুশ তাদের কাঙ্ক্ষিত বিজয় ছিনিয়ে আনে। এরই মাধ্যমে আজকের প্রথম ম্যাচটি শেষ হয়ে যায়। তারপরে মাঠে প্রস্তুতি নিতে থাকে দুই হাজার আঠারো এবং দুই হাজার বিশ ব্যাচ। তারপর রেফারির বাঁশির মাধ্যমে শুরু হয়ে যায় সেই কাঙ্ক্ষিত ম্যাচ, যে ম্যাচকে নিয়ে রয়েছে সবার আশা এবং অনেক স্বপ্ন। শুরু থেকে দুই দলের আক্রমণাত্মক রূপ দেখে মনে হচ্ছিল বাঘে সিংহের লড়াই। ফার্স্ট হাফে কোনো গোল না হয় চলে যেতে হয় সেকেন্ড হাফে। রেফারির বাঁশির মাধ্যমে শুরু হয়ে যায় সেকেন্ড হাফের খেলা। সেকেন্ড হাফের কিছু সময় অতিবাহিত হওয়ার পরই দুই হাজার আঠারো একটি গোল করে ফেলে। দুই হাজার আঠারো সালের উপস্থিতি এবং উদযাপন ছিল দেখার মতো। আর এদিকে আমরা বসে খুব সুন্দরভাবে খেলাটি উপভোগ করছিলাম। ঘড়িতে পাঁচ মিনিট থাকাকালীন দুই হাজার বিশ আবার একটি গোল করে ফেলে। ওই যে আপনাদেরকে বলেছিলাম বাঘে সিংহের লড়াই, ঠিক তেমনই ম্যাচের ফলাফল দুই দুই হয়। আমরা চলে যাই টাই বেকারে। টাই বেকারে একের পর এক গোল ঠেকিয়ে দিচ্ছিল দুই হাজার আঠারোর ব্যাচের গোলকিপার। গোলকিপারের অবদানে দুই হাজার আঠারো সাল আজকের বিজয় ছিনিয়ে আনে। ঠিক তারপরে শুরু হয়ে যায় দুই হাজার আঠারো সালের বিজয় উদযাপন। তাদের বিজয় উদযাপন এবং তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আজকের খেলার ম্যান অব the match হয়েছিল দুই হাজার আঠারো সালের গোলকিপার। অতিথিবৃন্দ ম্যান অব the ম্যাচকে সান্ত্বনা পুরস্কার দিয়ে বরণ করে। খেলা শেষ হতে হতে ইফতার করার সময় হয়ে যায়, তাই সবাই একসাথে বসে আমরা ইফতার সেরে ফেলি। ইফতার শেষ করে সবাই সবার বাসায় চলে যায়। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।